আজকে আমরা দেখব মা ফাতেমার ঘরে আসলেই কি ঘটেছিল। মা ফাতেমা নিজের কক্ষের ছোট আলো জ্বালিয়ে প্রার্থনা করছিলেন। হঠাৎ ঘরের কোণ থেকে অদ্ভুত শব্দ এলো, যেমন কেউ বা কিছু ঘটছে। তিনি প্রথমে ভয় পেলেন, কিন্তু দ্রুত ধ্যান ধরে নিজের ঈমান ও নামাজে মনোযোগ দিলেন। এই রাতের ঘটনা সত্যি চমকে দেওয়ার মতো। তাই এই ভিডিওটিতে একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, যেন গল্পের পরবর্তী অংশ মিস না করেন। মা ফাতেমা যখন প্রার্থনা শেষ করতে বসলেন, তখন হঠাৎ ঘরে অদৃশ্য কোনো উপস্থিতির অনুভূতি পেলেন। তিনি কোনো শব্দ শুনতে পেলেন না, কিন্তু একটি ঠান্ডা বাতাস পুরো কক্ষকে ঘিরে ফেলল। তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ ঘটনা নয়। আপনি ভাবতে পারবেন না মা ফাতেমা কিভাবে এই পরিস্থিতি সামলালেন। মা ফাতেমা প্রথমবারের মতো স্পষ্টভাবে অনুভব করলেন যে কেবল অদৃশ্য কিছুই নয়, কিছু যেন তাদের দিকে তাকাচ্ছে। ভয় পেয়ে পালানোর বদলে তিনি ধীর ও স্থির হৃদয় নিয়ে কক্ষের মাঝখানে দাঁড়ালেন। তার সাহসিকতা ও ইমানই তাকে স্থিতিশীল রাখল। মা ফাতেমা কক্ষের মাঝখানে দাঁড়িয়ে গভীর প্রার্থনা শুরু করলেন। তার ঠোঁটগুলো নীরবে দোয়া উচ্চারণ করছিল, আর মন থেকে আসে শুধুই আল্লাহর সাহায্যের আহ্বান। অদৃশ্য শক্তি যেন ক্রমে ঘনিয়ে এলো, কিন্তু প্রার্থনার আলো তার চারপাশে এক অদ্ভুত সুরক্ষা জাগিয়ে তুলল। প্রত্যেক শব্দে তার ঈমান আরও দৃঢ় হল। হঠাৎ কক্ষের কোণে থাকা একটি ছোট আলো নিজে থেকেই ঝলমল করতে শুরু করল, যেন প্রার্থনার শক্তি বাস্তবে প্রকাশ পেয়েছে। মা ফাতেমা বুঝলেন যে সত্যিকারের ভয়কে ভয় মনে না করে আল্লাহর ওপর ভরসা রাখাই সবচেয়ে বড় শক্তি। প্রার্থনার কিছুক্ষণ পর মা ফাতেমা লক্ষ্য করলেন যে ঘরের সমস্ত আসবাবপত্র নিজে থেকেই অল্প অল্প সরতে শুরু করেছে। বাতাসের কোনো কারণ নেই, কিন্তু বইগুলো ঝরে পড়ল আর পাত্রগুলো অব্যবহৃতভাবে কাঁপছিল। তিনি প্রথমে ভয় পেলেন, কিন্তু তার হৃদয়ে ভরসা ও সাহস জেগে উঠল। মা ফাতেমা জানতেন ঈমানের শক্তিই তাকে এই অদৃশ্য বিপদের মোকাবেলায় সাহায্য করবে। তার প্রার্থনা ক্রমশ আরও গভীর হল, আর অদ্ভুত শক্তি যেন তার প্রতি কিছুটা নম্র হয়ে গেল। এটি ছিল সেই মুহূর্ত যখন মা ফাতেমা বুঝতে পারলেন যে রাতটি শুধুই ভয়ঙ্কর নয়, এটি তার বিশ্বাস ও সাহসের এক পরীক্ষা। মা ফাতেমা কক্ষের কোণে স্থির দাঁড়িয়ে নিজের প্রার্থনা চালিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি অনুভব করলেন ঘরের অন্ধকার কিছুটা কমতে শুরু করেছে, যেন অদৃশ্য শক্তি ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। একটি কমল আলো কক্ষের কোণে ঝলমল করতে শুরু করল, না কোনো বৈদ্যুতিক তার থেকে, না কোনো জ্বলন্ত মোমবাতি থেকে। মা ফাতেমা বুঝলেন এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত শান্তি ও সাহসের প্রতীক। তার হৃদয়ে গভীর শান্তি নেমে এলো, ভয় ধীরে ধীরে কেটে গেল। এই আলো তাকে শিক্ষা দিল যে কঠিন পরীক্ষার সময় ধৈর্য আর প্রার্থনাই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যখন মা ফাতেমা কক্ষের মধ্যে প্রার্থনা চালিয়ে যাচ্ছিলেন, হঠাৎ একটি অদৃশ্য ঝড়ের মতো অনুভূতি ঘরে প্রবেশ করল। আসবাবপত্র কেঁপে উঠল এবং ঘরের বাতাস যেন চাপা শব্দে মুখরিত হল। এই মুহূর্তে মা ফাতেমা বুঝতে পারলেন যে এটি শুধুমাত্র একটি সাধারণ ঘটনা নয়, একটি শক্তিশালী পরীক্ষা যা তার বিশ্বাস ও সাহসের সীমা যাচাই করছে। কিন্তু তিনি থেমে থাকলেন না। তার হৃদয় ভয়ঙ্কর হলেও প্রার্থনা ও ঈমানের শক্তি তাকে স্থির রাখল। তিনি জানতেন যে কোনো বিপদ আল্লাহর সাহায্যের বাইরে যেতে পারবে না। এই মুহূর্ত ছিল গল্পের সবচেয়ে চরম আর উত্তেজনাপূর্ণ অংশ, যেখানে দর্শকেরা অনুভব করবে ভয় ও সাহসের মিশ্রণ।
মা ফাতেমা প্রার্থনা চালিয়ে যাচ্ছিলেন এবং তার অন্তরের ভয় ক্রমশ কমতে শুরু করল। অদৃশ্য শক্তি ধীরে ধীরে কক্ষ থেকে সরে যেতে লাগলো। কক্ষের মধ্যে থাকা আলো আরো উজ্জ্বল হয়ে উঠল, যেন অন্ধকারের ওপর আলোর বিজয়। এই সময় মা ফাতেমা উপলব্ধি করলেন যে প্রার্থনা ও বিশ্বাস কখনো বৃথা যায় না। বিপদ যতই বড় হোক না কেন, আল্লাহর সাহায্য, দৃঢ় ঈমান সব ভয়কে দূর করতে পারে। ঘরের শান্তি ফেরার সঙ্গে সঙ্গে তার হৃদয়ও শান্ত ও স্থির হলো। এটি ছিল সেই মুহূর্ত যখন রাতের ভয়ঙ্কর এবং বিপদ সম্পূর্ণরূপে প্রশমিত হল আর মা ফাতেমা তার প্রার্থনা শক্তিকে নতুন করে অনুভব করলেন। রাতের ভয়ঙ্কর ঘটনা শেষ হয়ে যাওয়ার পর মা ফাতেমা কক্ষের কোণে বসে গভীরভাবে ভাবলেন। তিনি উপলব্ধি করলেন যে ভয় কখনোই শুধু শারীরিক নয়, এটি পরীক্ষা করে আমাদের বিশ্বাস, ধৈর্য আর প্রার্থনার শক্তি। এই রাত তাকে শিখিয়েছিল যে যে কোনো বিপদ বা অদৃশ্য ঘটনার মুখোমুখি হলেও আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস আর ধৈর্যই সবচেয়ে বড় আশ্রয়। তার হৃদয় শান্ত, মন দৃঢ় এবং ঈমান আরও শক্তিশালী হয়ে উঠল। এটি ছিল সেই মুহূর্ত যখন মা ফাতেমা বুঝলেন যে জীবনের কঠিন সময়েও প্রার্থনার মাধ্যমে জয়লাভ করা সম্ভব। মা ফাতেমা লক্ষ্য করলেন যে রাতের ভয়ঙ্কর পরিস্থিতি শেষে কক্ষের সমস্ত অস্থিরতা সম্পূর্ণভাবে থেমে গেছে। কক্ষের পরিবেশ শান্ত ও স্থির, বাতাস কোমল আর আলো নরমভাবে ঝলমল করছে। তিনি বুঝলেন যে প্রার্থনা ও বিশ্বাসের শক্তি বাস্তবে বিপদকে প্রশমিত করতে পারে। এই রাতের ঘটনা তার জীবনে চিরকালীন শিক্ষা হয়ে রইল। ভয়কে ভয় না মনে করে আল্লাহর প্রতি বিশ্বাস রাখাই সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা। মা ফাতেমা আরও দৃঢ় মনে করলেন যে জীবনের প্রতিটি পরীক্ষায় প্রার্থনা ও ধৈর্যই মানুষের সেরা অস্ত্র। রাতের সব ঘটনা শেষ হয়ে গেলে মা ফাতেমা অনুভব করলেন যে তার ঈমান আরও দৃঢ় ও শক্তিশালী হয়ে গেছে। যে ভয় তাকে একেবারেই কাঁপিয়ে তুলেছিল তা এখন তার প্রার্থনা ও বিশ্বাসের কারণে দূর হয়ে গেছে। এই ক্লাইম্যাক্স মুহূর্তে বোঝা যায় যে প্রকৃত বিপদ শুধু ভয় নয়, এটি ঈমান পরীক্ষা করার সুযোগ। মা ফাতেমা এই রাতের অভিজ্ঞতা থেকে শিখলেন যে যে কোনো অদৃশ্য বা বাস্তব বিপদ মোকাবেলায় ধৈর্য, প্রার্থনা ও আল্লাহর উপর বিশ্বাসী মানুষকে বিজয়ী করে। রাতের ভয় যেন এক নতুন শক্তিতে রূপান্তরিত হয়েছে, যা তাকে জীবনের সকল চ্যালেঞ্জে সাহসী করে তুলেছে। রাতের সমস্ত ভয়ঙ্কর ঘটনার পর মা ফাতেমা শান্ত হয়ে কক্ষের কোণে বসে ভাবলেন, এই এক রাত যা শুরু হয়েছিল ভয়, অদৃশ্য উপস্থিতি ও অনিশ্চয়তায়, শেষ হলো চরম শান্তি, শক্তিশালী ঈমান আর গভীর শিক্ষার সাথে। তিনি বুঝলেন যে জীবনে যত বড় বিপদই আসুক না কেন, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস ও প্রার্থনা সব ভয়কে দূর করতে পারে। ভয়ঙ্কর পরিস্থিতি তাকে ভয় দেখাতে পারেনি, বরং তার হৃদয়কে দৃঢ় করে, সাহসী করে, আরো প্রেরণামূলক। মা ফাতেমা বুঝলেন যে রাতের অভিজ্ঞতা শুধু ভয়ঙ্কর গল্প নয়, এটি একটি চিরন্তন শিক্ষা। জীবনের প্রতিটি পরীক্ষায় মানুষ যদি ধৈর্য ধারণ করে, প্রার্থনা চালিয়ে যায় এবং ঈমানকে শক্তিশালী রাখে, তাহলে কোনো বিপদই তাকে পরাজিত করতে পারে না। এই ঘটনার পর মা ফাতেমার জীবন চিরকাল বদলে গেছে। তার হৃদয় শান্ত, মন দৃঢ় এবং ঈমানের আলো তার জীবনের অন্ধকারে চিরকাল ঝলমল করছে। আপনি যদি এই গল্প পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন, যাতে এমন আরও অনুপ্রেরণামূলক ইসলামিক গল্পের জন্য আমাদের সঙ্গে থাকেন।